এই সাইডটা থেকে এই সাইডটা থেকে মানে দুই সাইডের যেদিক থেকে যেদিক দিয়েই তাকায় না কেন, ও সেরা। এত সুন্দর কেমনে, মানে কেমনে আমি আসলে বুঝতেছি না। ও ও ও সেরা রে ভাইয়া, সেরা, কঠিন ভাই, মাথা নষ্ট। উম মানে কাঁপায় লাইছি পুরা। এ নয়ন, মাথা নষ্ট রে ভাইয়া ভিউ। ও এদিকে এদিকে ওদিকে ওদিকে। ও মাশাআল্লাহ। আচ্ছা, এটা মনে হয় খ্রিস্টানদের গির্জা। ও দাদা, মাচো ভিউ, মাচো। ও এই সাইডটা থেকে এই সাইডটা থেকে মানে দুই সাইডের যেদিক থেকে যেদিক দিয়েই তাকায় না কেন, ও সেরা সেরা। আর বিকালবেলা আমরা যাব ওই ইসে, ওইটাকে কি বলে, আমরা বিকালে যাব কংলাক পাহাড়ে। এ ওইদিকে যাই, ওইদিকে যাই, ওইদিকে যাই।